নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার আমতলা গ্রামে। এখানে মিনা অ্যাগ্রিওয়ার্ল্ড দোকানটিতে পাওয়া যায় সুলভে বিভিন্ন অ্যাগ্রি মেশিনারিজ, যেমন পাওয়ার উইডার বা মিনি পাওয়ার টিলার। এই দোকানের মালিক একজন অতিথিপরায়ণ ব্যবসায়ী। দূর দূরান্ত থেকে যে সকল কাস্টমাররা আসেন তাদের জন্য বিনামূল্যে থাকা ও খাওয়ার ব্যবস্থা করেন তিনি। শুধু তাই নয়, ওনার এখানে এসে থাকলে মেশিন নিতেই হবে এমন কোনো ব্যাপার নেই। পছন্দ হলে নেবেন, নয়তো নেবেন না। তবে এখানে আপনি আপনার পছন্দসই মেশিন অবশ্যই পেয়ে যাবেন, কারণ ওনার কাছে প্রায় দশ থেকে বারোটি কোম্পানির মেশিন রয়েছে এবং সকল কোম্পানির প্রায় দশটা করে ভিন্ন ভিন্ন মডেল রয়েছে। অতএব এত অপশানের মধ্যে যে কোনো একটি মেশিন আপনার অবশ্যই পছন্দ হবে। এছাড়াও চৈত্র মাসের সেল উপলক্ষে থাকছে বিভিন্ন রকমের অফার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার ভালো লাগবে। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার নমস্কার, ভালো আছি আমি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর দেখা হলো, ভালো লাগলো।
আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা,
তো দাদা এই তো এখন উৎসবের সিজন, তাই না?
হুম,
রোজা চলছে, চৈত্র মাস, তারপর হচ্ছে সামনে ঈদ আসছে, তারপর আবার নববর্ষ আসছে, পয়লা বৈশাখ আসছে, মানে ভালো।
ঈদ উপলক্ষে নববর্ষ সব কিছু মিলিয়ে একটু চৈত্র মাসের জন্য একটু সীমিত অফার আমি রেখেছি।
কি সীমিত অফার?
সীমিত অফার বলতে গেলে প্রত্যেকটা ম্যাচিংয়ে সাত হাজার, পাঁচ হাজার, আট হাজার পর্যন্ত ডিসকাউন্ট করে দিচ্ছি প্রত্যেকটা মেশিনে।
বাহ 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 বাহ, খুব ভালো কথা। তো কোন কোন মডেলটা দিয়ে শুরু করি? এটা দিয়ে শুরু করি সামনেরটা?
হ্যাঁ করুন করুন, যেটা এটা নতুন নতুন এসছে, ইতালিয়ান কোম্পানি, ইতালি থেকে মাল এসছে, ইতালিয়ান
হ্যাঁ, এই মডেলটা কি আছে বলুন? আচ্ছা দেখুন বন্ধুরা, কোনো চায়না কোম্পানি না, ইটালি থেকে এসছে, ইটালিয়ান কোম্পানি।
ইতালিয়ান। হ্যাঁ, এটা সেলফ স্টার্ট আছে,
হ্যাঁ, সেলফ স্টার্ট। আচ্ছা
পেট্রোল চালিত। অনেক কাস্টমার সেলফ স্টার্ট চায়, ঠিক আছে, আমি সেলফ নিয়ে এসেছি।
সঠিক। আচ্ছা
প্লাস সামনে দুখানা এলইডি হেডলাইট দিয়ে আছে, সামনে একখানা চাকা দিয়ে আছে, গার্ড রয়েছে, মার্গারটা ভালো রয়েছে, একটা অটো ক্লাস দিয়ে আছে, আরপিএম বাড়ানোর জন্য সেলফ টুক করে মারলে স্টার্ট নিয়ে নেবে, অন অফ আছে, লাইট সিস্টেম অন অফ, সব কিছু ফিচার্স দিয়ে আছে।
একদম চাকা রয়েছে। হ্যাঁ ঠিক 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 একদম। বাহ, মোটামুটি খুব ভালো, ফিচার খুব ভালো।
হ্যাঁ, সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট এটা ষাট হাজার টাকা বেচাকেনা করছিলাম।
হ্যাঁ
ঈদ উপলক্ষে নববর্ষ, চৈত্র মাস, চৈত্র অনলি চৈত্র মাসের মধ্যে যদি কেউ আসে সে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা হোম ডেলিভারি পাবে।
হ্যাঁ
আর একটা মেশিন দেখাই,
ঠিক ঠিক। দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ইতালিয়ান কোম্পানি।
এটা বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে ইতালিয়ান কোম্পানি, এটা হচ্ছে ম্যানুয়াল, ঠিক আছে, সেলফ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম আমরা বেচাকেনা চল্লিশ হাজার টাকা করছিলাম। এটা আপনার চৈত মাসে যদি কেউ নিতে আসে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি একদম ইনক্লুড।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর একটা আমি কোম্পানি দেখি ইতালিয়ানের সেট, এক্সট্রা পাওয়ার, বড় ব্র্যান্ডেড কোম্পানি।
হ্যাঁ ভাই, এক্সট্রা পাওয়ার।
হ্যাঁ, মানুষ অনলাইন দেখলে বুঝতে পারবে, সব পাঞ্চিং আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই দেখুন বন্ধুরা, এক্সট্রা পাওয়ার সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
এটা হচ্ছে, হ্যাঁ, মেশিন তো অনেক রকম দেখেছেন, এই মেশিন কিন্তু আপনি দেখতে পাননি।
সঠিক। আচ্ছা দেখেন কি, আচ্ছা দুটো রয়েছে না?
চলে আসুন, ডবল পিটিও শ্যাপের, এই একটা এই একটা দুটো রয়েছে ডবল পিটিও শ্যাপ।
আচ্ছা
এর গিয়ার বক্স হচ্ছে খুবই বড়।
আচ্ছা
আমাদের সাধারণত যে মেশিনগুলো থাকে সেগুলো হচ্ছে দু লিটার, এটা হচ্ছে দু লিটার আটশো গিয়ার বক্স, খুবই গিয়ার বক্সটা বড়, ইঞ্জিন অয়েলটাও আলাদা, কিন্তু এটা দশ horse power, ten H P, অনেক দাম বেশি এটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ten H P, বাহ, আচ্ছা আচ্ছা
এটা আমরা মার্কেটে বেচা কেনা করতাম নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
চৈত মাসের জন্য যদি কেউ আপনার থ্রুতে আসে অনলি বিরাশি হাজার টাকা, আট হাজার টাকা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন দাদা।
আপনি অনলাইন দেখে নেবেন, দিয়ে দিবেন।
মানে কিছু মনে করেন না, একটা কথা জিজ্ঞেস, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এই যে আট হাজার টাকা আপনি ডিসকাউন্ট দিয়ে দেন, এরকম সর্বশেষে আপনার নিজের লাভ থাকে তো নাকি?
না, লাভটা বড় জিনিস না, আমাকে এটা সেল দেখাতে হবে। মার্চ মাস, চৈত্র মাস, ঈদ উপলক্ষে সব কিছু নববর্ষের একটা ব্যাপার আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেই সঙ্গে ইয়ার এন্ডিং এর একটা ব্যাপার আছে।
আমি অনলি বিরাশি হাজার টাকা হোম ডেলিভারি দিয়ে দেবো।
সঠিক সঠিক। বাহ বাহ বাহ।
তো ডবল পিটিও সেপ।
বন্ধুরা এই সুযোগ কিন্তু সারা বছর পাবেন না। এই চৈত্র মাসের সময়, মার্চ মাস ইয়ার এন্ডিং এর সময়, ঈদ উপলক্ষে মোটামুটি একটা ফেস্টিভ সিজন চলছে বলে কিন্তু দাদা এই সুযোগটা দিচ্ছেন। দাদা এরপর কি রয়েছে?
এটা কামা কোম্পানি,
আচ্ছা, কিষান ক্রাফটের,
কি কিষান কাপ, কিষান কাপ বড়, এটা বড় ব্র্যান্ডেড কোম্পানি কিষান কাপ, খুবই ভালো।
আমাদের ভারতীয় ব্র্যান্ডের মধ্যে খুবই ভালো।
এটা আমরা পঁচাশি হাজার টাকা বেচাকেনা করছিলাম।
আচ্ছা
চলে আসুক কেউ, কোনো কাস্টমার আসলে অনলি অনলি আশি হাজার টাকা পাবে, আশি হাজার টাকা।
হ্যাঁ, আশি হাজার টাকা, বাহ।
এই চৈত মাসে যদি কেউ আসে আরো দু হাজার টাকা দিয়ে দেবো কম যাচ্ছে,
আটাত্তরে দেবেন?
আটাত্তর দিয়ে দেবো জান, অনলি আটাত্তর দিয়ে দেবো।
বাহ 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 বাহ।
আর এটা দেখাই কিষান ক্রাফটের পেট্রোল ইঞ্জিনটা, এটা ভালো কোম্পানি, সবাই জানে, এ ভালো বিক্রি করেছি, ঠিক আছে।
বন্ধুরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে লাইট রয়েছে, তিন চাকা গাড়ি, তিন চাকা গাড়ি, তারপরে এক হ্যান্ডেলে গাড়ি। প্রথমত বলি যে সব গাড়ি কিন্তু কাটা হ্যান্ডেল রয়েছে, এর কিন্তু কাটা নয়, একটাই অনলি একটাই হ্যান্ডেল।
আচ্ছা
ভাইব্রেশনটা খুবই কম হয়, খুবই ব্র্যান্ডেড কোম্পানি মাল এটা, ঠিক আছে, খুব খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো। হুম,
এটা আমরা আটচল্লিশ হাজার টাকা বেচাকেনা করবো, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। আর অফারে কি আসবে?
এই অফারে বড় ব্র্যান্ডেড কোম্পানি, আমি বেশি অফার রাখতে পারবো না, এটা অনলি দু হাজার টাকা করবো, ছিচল্লিশ, আর এক হাজার টাকা করে দিলাম, পঁয়তাল্লিশ করে দিলাম।
আচ্ছা ছেচল্লিশ, ঠিক আছে। পঁয়তাল্লিশ।
কেউ পাবে না, কেউ দিতে পারবে না কিষান ক্রাফটের। দাদা আমি আপনাকে বলবো, হ্যাঁ, যে কিষান ক্রাফটের পঁয়তাল্লিশ হাজার টাকা দুশো বারো পি ইঞ্জিন কেউ মডেল দিতে পারবে না।
বন্ধুরা আপনারা নিজেরাই যাচাই করে নেবেন কিন্তু, কেউ আচ্ছা ঠিক আছে। এবার তো হেভি হেভি সব অফার বন্ধুরা, নিঃসন্দেহে কিন্তু মেশিনগুলোও খুব ভালো। আর ইটালির কোম্পানি আপনারা জানেন টেকনোলজির ক্ষেত্রে ইটালি কত এগিয়ে রয়েছে পুরো দুনিয়াতে। হ্যাঁ দাদা, এরপর কি রয়েছে এটা?
এটা তো বড় ব্র্যান্ডেড কোম্পানি, এটা তো বলবান, এর আগেও তো জানে যে বলতে হয় না, আপনি আসছেন তো একটা বেরিয়ে গেল।
বলবান। হুম, সঠিক সঠিক।
এটা বলবান, এটা আমরা বেচা কেনা করি পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা যদি কম বলে আমরা মাল দিতে পারবো না বলবানটা।
হ্যাঁ সঠিক।
এটা গোটা পশ্চিমবঙ্গে আমার ডিস্ট্রিবিউটার নিয়ে আছে, সিএনএফ নিয়ে আছে। এটা ও বলবান নিলে আমার কাছে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এর এর যা ক্যাপাসিটি, যা ক্ষমতা, যারা চলে, হ্যাঁ ডিস্ট্রিবিউটার নিয়ে আছে, ডিস্ট্রিবিউটার না সিএনএফ নিয়ে আছে আমার এটা।
মানে পুরো পশ্চিমবঙ্গে ওই এটা পাওয়ারটা আপনার কাছে রয়েছে। বাহ বাহ বাহ। তো বন্ধুরা দেখছেন
আপনি তো অনেক জায়গায় ভিডিও কারোর কাছে বলবান দেখতে পেয়েছেন?
না, আমি দেখতে পাইনি বলবান, সত্যি কথা আর কোথাও আমি দেখিনি।
পাবেন না, পাবেন না। এই ডিজেল ইঞ্জিনে যা কাজ হবে আমার এই বলবানে তাই হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট সহ করে বলবো।
সঠিক। আর বলবান যেমন নামে বলবান তেমন কাজে বলবান।
হুম, এটা অ্যাকচুয়ালি বলি যে এটা ফোর গিয়ারের গাড়ি।
সঠিক।
হ্যাঁ, এর আগেও বলেছি, এক গিয়ার, দু গিয়ার, তিন গিয়ার, ফোর গিয়ার।
আচ্ছা বলেছেন। হ্যাঁ
এখানে একটা রয়েছে ক্লাস, এখানে ব্যাক গিয়ার, ফোর গিয়ারের গাড়ি।
আচ্ছা
প্লাস বলি এর ট্যাঙ্কিটা অনেক বড় আছে, সাড়ে চার লিটার।
আচ্ছা,
একটা গার্ড রয়েছে। এর এয়ার ফিল্টারটা কিন্তু অনেক জনের থেকে বড় আছে, বড় সাইজের, যা সাইলেন্সারটা ভালো আছে, খাঁচা দিয়ে আছে, এই পাঞ্চিং নাম, ঠিক আছে।
আবার একটা খাঁচা দেওয়া আছে। হুম, সঠিক।
এর এর যা চার্জ দেখলে অন্য কোনো মানুষ আর নেবে না অন্য কোনো গাড়ি। এটা পঞ্চান্ন হাজার টাকা বেচাকেনা করছিলাম, চৈত মাসের জন্য অনলি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে।
আপনার চ্যানেল থেকে যদি আর কেউ আসে আরও এক হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা দেবো।
হ্যাঁ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ দেবে।
কোথাও যদি পেয়েই থাকে কোনো কাস্টমার তখন বলবে। আর একটা কামা ইঞ্জিন দেখা, হ্যাঁ এই যে কামা ইঞ্জিন, এটা হচ্ছে দশ হর্স পাওয়ার, দশ হর্স পাওয়ার আছে, বারো হর্স পাওয়ার, সব রকম আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে কামা, সব পাঞ্চিং লেখা রয়েছে।
এই যে কামা, সঠিক, ঠিক ঠিক ঠিক।
হুম, এই যে লেখা, এ সব জায়গায় লেখা আছে, অসুবিধা নেই, ডুপ্লিকেট নেই। এই যে কামার লোগো অনেক জায়গায় বলে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ
এইটা হলো কামার লোগো, দেখে নেবে কাস্টমার।
বন্ধুরা কামার লোগোটা ভালো করে বুঝে নেবেন।
এই যে এই যে এই যে লোগোটা দেখে,
হ্যাঁ, কামার লেখা থাকলেই হলো না, তো ব্র্যান্ডিংয়ের সাথে কিন্তু এরকম পাশে লোগোটাও থাকবে, এটা খেয়াল করবেন আপনারা সবাই।
লোগোটা এটা আমরা বেচাকেনা করছিলাম পঁচাশি হাজার টাকা, শুধু চৈত মাসের জন্য, অনলি চৈত মাসের জন্য দিচ্ছি আশি হাজার টাকা।
হ্যাঁ
তার সঙ্গে দিচ্ছি আঠেরো মাসের ব্যাটারির গ্যারান্টি, লিপগার্ড হোক এমআরএন হোক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে সেলফ স্টার্ট হচ্ছে, ম্যানুয়াল হচ্ছে, দুটো আছে।
এ তো একটু বড় রেঞ্জের ইয়ে, একটু ডিসকাউন্ট হবে না?
আমি বলে দিচ্ছি, হ্যাঁ দেখছি এটা সাড়ে পাঁচ লিটার ট্যাঙ্কি আছে, আর সাইলেন্সার ভালো, এয়ার ফিল্টার কোনো রকম নোংরা আবর্জনা যাবে না, খুবই ভালো আছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক ঠিক।
এটার কালার আমার কাছে দুটো তিনটে কালার হয়, রেড কালার হয়, ব্লু কালার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সেকেন্ড কালার। যাই হোক, কাস্টমারকে যদি বলি যে গার্ড আছে, সব কিছু ভালো আছে, কামা ইঞ্জিন, খুবই ভারী, ভালো, লংজিভিটি ভালো আছে।
ঠিক,
এটা আমরা বেচা কেনা করছিলাম পঁচাশি হাজার টাকা কামা, এক নম্বর কামা এটা, ঠিক আছে, প্রিমিয়াম কামা।
হুম, ঠিক ঠিক,
এই চৈত মাসের জন্য অনলি আশি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুবই ভালো।
শুধু চৈত মাসের জন্য আরও দু হাজার টাকা কম করে দিলাম, জান আরও দুই কম করে দিলাম।
আরও দুই কম করে দিচ্ছেন, যাক খুব খুশি হলাম, খুব।
যেটা বলবো সেটা শুধু, কিন্তু দাদাদেরকে, কাস্টমারদেরকে, চাষি ভাইদেরকে সবসময় বলবো যে চৈত মাসের পর কিন্তু এসে যদি বলে আমি দিতে পারবো না, অনলি চৈত মাসের যে কটা দিন আছে সেদিন অল্প সীমিত জন্য, ঠিক আছে।
হুম, না ঠিক, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, খেয়াল রাখবেন চৈত্র মাসের পর এসে যেন বলবেন না যে ভিডিওতে এই দাম দেখেছিলাম এখন কেন নয়। তো দাদারও কিছু লিমিটেশন রয়েছে, সেই লিমিটেশনের মধ্যেই দিতে হয়, সময়ের লিমিটেশন, তারপর গিয়ে কিন্তু ওটা দিতে পারবেন না। সীমিত সময়ে কিন্তু একটা ভালো সুযোগ, লোভনীয় সুযোগ রয়েছে, আপনারা কিন্তু নিতে পারেন, দেখতে পারেন, অ্যাটলিস্ট দাদা এখানে এসে যোগাযোগ করতে পারেন।
আর আরেকটা ইঞ্জিন দেখাই আমি, এই যে সামনে হেডলাইট আছে, সব কিছু গার্ড ফাট সবই আছে।
হ্যাঁ
এসব মালগুলা বেচা কেনা অ্যাকচুয়ালি মার্কেটে পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, দেখুন বন্ধুরা,
পঁয়তাল্লিশ হাজার টাকা। শুধু চৈত্র সেলের জন্য আমি আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আটত্রিশ হাজার টাকা। বন্ধুরা আটত্রিশ হাজার টাকা একটা ভালো কোম্পানির পাওয়ার উইডার আপনারা পেয়ে যাবেন।
বত্রিশ বেল লোটার ভাল থাকবে, সাইড ডিশ থাকবে, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল, সমস্ত কিছুই থাকবে।
সঠিক,
যেটা পঁয়তাল্লিশ হাজার টাকা বেচা কেনা করতাম, শুধু চৈত মাসের জন্য আমরা আটত্রিশ হাজার টাকায় কাস্টমারের বাড়িতে হোম ডেলিভারি, এমন পর্যন্ত ওখানে যাবে যেই অপারেট করে শিখিয়ে দিয়ে আসবে হাতে ধরিয়ে, মানে দশ মিনিটের জায়গায় এক ঘন্টা, এক ঘন্টা তার দু ঘন্টা।
ঠিক ঠিক,
কেন শিখবে না? অবশ্যই শিখিয়ে দিই তারপরে আমরা আসবো।
দারুণ। তো দাদা মডেল তো প্রচুর, বলে বলে শেষ হবে না।
না শেষ হবে না, অনেক মডেল আছে আমার কাছে, মানে বারো চোদ্দোটা কোম্পানি মাল থাকে,
তাহলে বারো চোদ্দ, আর এক একটা কোম্পানির আবার কয়েক রকম মডেল হয়, কতবার বলা যায় একটা ভিডিওতে?
মডেল আছে, কতবার বলা যায়।
সঠিক,
সব শ্যাম্পুল কিছু রেখে দিয়েছি, ঠিক আছে, বাদ বাকি স্টক আছে, দেখতেই পাবে সবসময়।
হ্যাঁ সঠিক। তো ধরুন আমার কোনো বন্ধু হ্যাঁ নিতে চায়, এখানে কিভাবে আসবে?
আচ্ছা, এখান থেকে কলকাতার দিক থেকে আসলে আমাকে যেখান থেকে আসুক আমাকে ফোন করবে, যেখানে থাকুক, আমার বহরমপুরের আন্ডারে, বেলডাঙ্গার আন্ডারে বললে আমি এখান থেকে আমার লোক আছে, যেই ওখান থেকে স্টেশন থেকে হোক, বাস স্ট্যান্ড থেকে হোক, লোক যাবে, যেই তাকে রিসিভ করে নিয়ে চলে চলে আসবে।
হুম, হুম, বাবা এ তো বিরাট আতিথেয়তা, একদম স্টেশন থেকে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই। উনি যদি রাত্রে বাড়িতে নাও যেতে পারে, এখানে হোটেল আছে, থাকা খাওয়ার ব্যবস্থা সব সুব্যবস্থা রয়েছে।
বাহ,
উনা উনি যদি ওনাকে মেশিন নিতে হবে তার কোনো না, মানুষ দেখতেও আসতে আসে, কিন্তু মেশিন দেখতেও আসে।
সে ব্যবস্থাও আপনি করে দেবেন। সঠিক সঠিক সঠিক।
দেখ, যদি যদি কারোর ইচ্ছা হয় যে দেখবো, আসুক, এসে থাকুক, দেখুক, ভালো লাগলে নেবে, না নেবে না, কোনো ব্যাপার নাই। এই এই থাকে খাওয়ার ব্যবস্থা এইটুকু মিনা এগ্রিওয়ার্ল্ড সব থেকে সুযোগ সুবিধাটা বেশি দেয়।
তাও ওনার থাকা খাওয়ার ব্যবস্থা আপনি করে দেবেন। বাবা বন্ধুরা, এটা কিন্তু ব্যবসার জন্য নয়, এটা কিন্তু একটা আতিথেয়তা যে ওনার কাছে এসছেন এবং আমরাও আসি, আমাদেরকে কিন্তু দাদা খুব আদর যত্ন করেন। তো আপনারা আসুন নিঃসন্দেহে, মেশিন দেখুন, মেশিন পছন্দ করুন, পছন্দ হবেই, পছন্দ না হয়ে যেতে পারে না। এখান থেকে আসুন এবং মেশিন নিয়ে যান।
এটা হচ্ছে মুর্শিদাবাদের আমতলা, মুর্শিদাবাদের আমতলা, আমতলাতে যে আমতলা যে রাজ সিনেমা হল আছে সেই জায়গাটায়।
আমতলা। সঠিক।
আমতলা এসে আমাকে ফোন করলে নিয়ে আসবো, বা বেলডাঙ্গা আসলে নিয়ে আসবো, বহরমপুর যে কাস্টমার যেখান থেকে আসুক মুর্শিদাবাদ থেকে আমাকে ফোন করলে তাকে রিসিভের ব্যবস্থা করে নেবো।
অনেক ধন্যবাদ দাদা আমাকে সময় দিলেন। ভিডিও এখানেই শেষ করছি।